প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল ছয় তারিখ, চাঁদের হিসাবে নয় তারিখ, নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। এটা নারী পুরুষ সকলের জন্যই প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। তাকবীরে তাশরিকের একটা ইতিহাস, সেই ইতিহাসটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক তার একমাত্র পুত্র কলিজার টুকরো ইসমাঈল জাবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানির জন্য নির্দেশ দিলেন, তিনি তখন মিনাতে নিয়ে গেলেন কোরবানি করার জন্য। যখন তিনি তাকে শোয়াইলেন এবং ছুরি চালাইলেন, তার আগে হযরত ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে, আব্বা, আমাকে এই বৃদ্ধ বয়সে পেয়েছিলেন, আমি একমাত্র সন্তান আপনার, আপনি আমার আপনার চোখটা বেঁধে নেন, কারণ চোখ যদি আমাকে দেখেন তাহলে আমার গলায় ছুরি চালাইতে আপনার কষ্ট হবে। তিনি এটা বলেছিলেন। তখন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চোখ বেঁধে নিলেন। এরপরে তিনি জবাহ কার্য শুরু করলেন, কিন্তু হঠাৎ করে দূর থেকে তিনি শুনতে পাইলেন কি জন্য বলছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ মহান। কারণ জিবরাইল আলী আমিন তিনি দুম্বা নিয়ে আসছিলেন বেহেশত থেকে, তিনি থামেন থামেন এ কথা বলতে পারেন নাই, কারণ জিবরাইলের চেয়ে ফেরেশতার চাইতে মানুষ শ্রেষ্ঠ, মানুষের মধ্যে নবীরা শ্রেষ্ঠ, নবীর মধ্যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মুসলিম জাতির পিতা। তো এখন তিনি হযরত ইসমাইল জাবিহুল্লাহ তিনি নিচের থেকে মনে করছেন যে আমরা পিতা পুত্র দুইজনে মিলে যে আল্লাহর নামে কোরবানি হচ্ছি। এখানে আশ্চর্যের বিষয় হলো হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করলেন তার পুত্রকে, আর পুত্র কোরবানি করলেন তার জীবনকে। তিনি দেখলেন যে আমাদের এই আমি আল্লাহর রাহে কোরবানি হয়ে যাচ্ছি, কে যেন হয়তো নিষেধ করতেছে। তখন তিনি বললেন নিষেধ থেকে, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহই মহান, আল্লাহ বড়। হযরত ইসমাইলকে জিবরাইল আমিন পাশে সরিয়ে দিয়ে এরপরে দুম্বা ধরলেন ছুরির নিচে।
হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন রক্ত প্রবাহিত হচ্ছে। তিনি চোখের মানে চোখ বাঁধা চোখটা খুলে তিনি দেখলেন যে এক পাশে তার ছেলে দাঁড়ানো, অপর পাশে দুম্বা কোরবানি হয়ে গেছে। তখন তিনি বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই একটা বর্ণনায় আসছে, একটা বর্ণনায় আসছে তিনজনের তিনটা কথা আল্লাহ রাব্বুল আলামিন অধিক পছন্দ হয়েছে, সেই জন্য সেই দিন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত প্রত্যেক নবীর যুগেই এই তাকবীরে তাশরিক পড়ার একটা নিয়ম ছিল। সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়ে প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহ পাক এই তাকবীরে তাশরিক বলার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ করলেন। তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নির্দেশ করলেন, সেখান থেকে রসুল এই এই হুকুম দিয়ে গেছেন যে প্রত্যেক ফরজ নামাজের পরে জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পাঠ করতে হবে। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় মুসলিম মিল্লাত, তাকবীরে তাশরিকের একটা বর্ণনার ইতিহাস আপনাদের সামনে পেশ করলাম। আশা করি ফজরের নামাজ থেকে শুরু করে আপনারা সকলেই তাকবীরে তাশরিক পড়বেন, ভুলবেন না। মেয়ে যারা পর্দার অন্তরালে নামাজ পড়ে, মেয়ে, স্ত্রী, মা, সকলকেই আপনারা তাকবীরে তাশরিক পড়তে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ওয়াজিবটা পালন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।